সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। দেখতে পাচ্ছি আমাদের মনিটরের সামনে রয়েছেন একজন শিক্ষিকা, তার সাথে কথা বলবো, তার নাম জিজ্ঞেস করব, তার পরিচয় এবং তিনি কেন এখানে অনশন করছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সবরী মজুমদার। আমরা এখানে আছি দীর্ঘ চল্লিশ দিন যাবত। আজ আমাদের চল্লিশ দিন পূরণ হয়েছে। আমরা আছি নন এমপিও শিক্ষকরা, আমরা আছি এমপিও নেওয়ার দাবিতে। আমরা একুশ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে উনিশ দিন করেছি, তারপরে তিন দিন করেছি, এখন চল্লিশ দিন যাবত লাগাতার কর্মসূচি। আমাদের আমাদের এইমও হচ্ছে do or die. আমরা হয় পাবো নয় মরবো, কিন্তু আমরা এখান থেকে ছেড়ে যাব না। এমপিও না নিলে আমরা যেতে পারবো না। আমাদের নীতিমালা হয়েছে, কিন্তু আমাদের বিজ্ঞপ্তি না দিলে নীতিমালার কোনো দাম নাই। আমরা দীর্ঘ পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ বারো বছর, কেউ চোদ্দ বছর বিনা বেতনে শ্রম দিতেছি সরকারকে। আর আমাদের তো, আমরা তো জাতির গড়ার কারিগর। সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড। কোথায় শিক্ষাই জাতির মেরুদণ্ড? শিক্ষকরা রাস্তায় আজ আজ পড়ে রয়েছে চল্লিশটা দিন যাবৎ অনাহারে, অর্থহারে, কষ্টে পড়ে রয়েছে, কিন্তু দেখার মতো কেউ নাই। সরকার বলে আজ দিব কাল দিব, আমাদের দিন তো এইভাবে অতিবাহিত হচ্ছে। আমরা সমাজে লাঞ্ছিত, কারণ আমাদের সবাই বলে যে এরা বেতন ছাড়া মাস্টার, আমাদের কোনো সম্মান নাই। আমরা এসেছি সম্মানের জন্য, আমরা এসেছি মর্যাদার জন্য, আমরা এসেছি নিজেদের পরিচয় দেওয়ার জন্য যে আমরা শিক্ষক। কেন আমাদের বেতন দিবে না? আমরা নিবন্ধন করেছি, আমরা সরকারি পরীক্ষা দিয়ে এসেছি, আমাদের নিয়োগ দিছে, আমাদের স্বীকৃতি দিছে, এখন কেন আমাদের বেতন দিবে না? এভাবে তো চলে না। বিশ্বের কোথাও নাই যে বেতন ছাড়া শিক্ষকরা চাকরি করে। যে দেশের শিক্ষক হচ্ছে সর্বে সর্বা, জাতি গড়ার কারিগর, সেই শিক্ষক আজ রাস্তায় বসে আছে আর সবাই এসি রুমে বসে আছে। এদেশ কিভাবে উন্নত হবে? এদেশে কিভাবে ছাত্রছাত্রী ভালো হবে? আমরা শ্রম দিতেছি, কিন্তু আমরা কোনো শ্রমের বিনিময়ে কোনো পারিশ্রমিক পাচ্ছি না। আমরা কিভাবে? আমরাও তো মানুষ, আমরা তো খেতে হবে। আগেকার আমার বাপ কাকারা চাকরি করছে, তাদের সম্পদ ছিল, কিন্তু সেই সম্পদ তো দীর্ঘদিন থাকে না। থাকে কি? আমাদের তো খেতে হবে। খাওয়ার জন্য কি দরকার? টাকার দরকার। টাকা কোথায় পাবো? আমরা তো বিনা বেতনে শ্রম দিতেছি। এগুলো কি সরকার দেখে না? এখনো আমাদের অনুরোধ সরকার বাহাদুরের কাছে, আমাদের এমপিওর বিজ্ঞপ্তি দিয়ে আমাদের বাড়ি পাঠাতে হবে। আমরা না হলে প্রেস ক্লাব ছাড়বো না। এটাই আমাদের দাবি। হয় মরবো, না হয় বিজ্ঞপ্তি নিয়ে বাড়ি যাব।
আমার প্রশ্ন একটি রয়েছে আপনার কাছে, আপনি কতদিন যাবৎ এই শিক্ষা পেশার সাথে জড়িত?
আমি চোদ্দ বছর প্লাস। আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে যাই, আমার স্কুলে আমি পড়াই, আমার স্কুল অনেক উন্নত। আমার উপজেলার ভেতর তৃতীয় কি প্রথম স্থান অধিকার করে আমার স্কুল। আমার স্টুডেন্ট আছে, সব আছে, আমার এমন কিছু নাই যে না আছে ওখানে। আমরা সেইভাবে চাকরি করি, ওখানে আমরা চাকরি করি দেশের জন্য। আমাদের বলবে ওইখানে যাবেন, যাইয়ে।
দেখবেন, স্কুল দেখবেন, আমাদের ভবন আছে, আমাদের স্টুডেন্ট আছে, আমাদের সব কিছু আছে, কেন আমাদের বেতন দিবে না? আমরা না খেয়ে আর কতদিন চাকরি করব? পেটে তো গামছা বেঁধে চাকরি করা যাবে না ভাই, যাবে কি? তাহলে সরকার বাহাদুর কেন আমাদের দিক তাকাচ্ছে না?
এখন আপনাদের সর্বোপরি আপনাদের যে চল্লিশতম আজকে লাগাতার আপনারা অনশন কর্মসূচি করেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, এখন সর্বোপরি আপনাদেরকে সচিবালয় থেকে অথবা শিক্ষা এই মন্ত্রণালয় থেকে কি ধরনের উপদেষ্টারা আশ্বাস দিয়েছেন?
আশ্বাস দিচ্ছে যে আমাদের বিজ্ঞপ্তি দিবে, আপনারা বাড়ি চলে যান, আপনাদের বিজ্ঞপ্তি দিবে। কিন্তু বিজ্ঞপ্তি না নিয়ে তো আমরা বাড়ি যাব না। আমরা তো দুইবার আশ্বাসে চলে গেছি, এবার তো আশ্বাসে যাব না, আমরা তো বিজ্ঞপ্তি নিয়ে যাব। আমাদের একটাই এইম, আমরা বিজ্ঞপ্তি না নিয়ে এখান থেকে যাব না। চল্লিশ দিন আছি, আরো চল্লিশ দিন থাকবো। আমরা চোদ্দ বছর বিনা বেতনে শ্রম করতেছি, আমরা বিনা বেতনে বারো বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর থাকতেছি, আর এখানে চল্লিশ দিন, আরো চল্লিশ দিন থাকবো, দরকার একশো দিন থাকবো, কিন্তু আমরা কোর্ট না নিয়ে, এমপিওর বিজ্ঞপ্তি না নিয়ে বাড়ি যাবো, প্রেস ক্লাব ছাড়বো না।
সুপ্রিয় দর্শক, যাকে আমরা সামনে মনিটরের পর্দায় দেখতে পাচ্ছি তিনি একজন শিক্ষিকা। তবে তার যেই বিষয়গুলো আমরা শুনেছি, সে কিন্তু জাতীয় প্রেস ক্লাব ছাড়বে না তাদের অনশনের দাবি যদি বাস্তবায়িত না হয়। এবং তিনিও অর্থাৎ একজন সন্তানের জননী, সেও তার সন্তানকে মানুষের মতন মানুষ করছেন। তাই জাতির বিবেক সাংবাদিক যে সেই জাতির প্রেস ক্লাব সামনেই তাদের এই অনশন আমরা দেখছি লাগাতার এই অবস্থান কর্মসূচি আজকে চল্লিশ দিন যাবৎ। তো এটার কোনো একটা সুরাহা না হওয়া পর্যন্ত তারা তাদের এই অবস্থান কোনোভাবেই ছাড়বে না। যারা যারা আজকের এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।